আপনি যদি রান্নাঘরের পাশে এই গাছটি লাগান তাহলে অবশ্যই আপনার কিন্তু জীবনে অনেকটাই মঙ্গল হবে। তার সাথে ফিরে আসবে আপনার সুখ, শান্তি এবং সাফল্য। তাহলে কোন গাছটা আপনি রাখতে পারেন? যারা যারা রান্নাঘর সাজাতে খুব ভালোবাসেন বা বাস্তু মতে অনেক সময় ঘরে কিন্তু অমঙ্গল ডেকে আনে রান্নাঘর, কারণ রান্নাঘর হচ্ছে অগ্নিতত্ত্বের জায়গা। তাই জন্য আজকে অবশ্যই বলবো ভিডিওটি ভালো করে দেখবেন এবং আমি যে রেমেডিগুলো বলবো অবশ্যই কিন্তু ফলো করবেন। তার সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে কি করতে হবে, আপনি রান্নাঘরে বা রান্নাঘরের পাশে একটা তুলসী গাছ বা এলাচ গাছ যদি হয় অবশ্যই রাখুন। আর তার সাথে সাথে এলাচ বা তুলসী গাছে প্রতি শুক্রবার সেই গাছে একটুখানি গঙ্গা জলের মধ্যে একটুখানি দুধ যদি মেশাতে পারেন খুবই ভালো, বা নুন মিশিয়ে ওম লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটা যদি পাঠ করেন তাহলে কিন্তু আপনার বাড়ির যে কোনো নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যাবে। এর সাথে সাথে কিন্তু আপনার জীবনে যদি কোনো আর্থিক সমস্যা থাকে সেটাও কিন্তু দূর হবে, কারণ এই ক্ষেত্রে পজিটিভ আর নেগেটিভ এনার্জি বা অগ্নিতত্ত্ব কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। আর এর ফলে আপনাদের জীবনে কিন্তু অনেকটাই সাফল্য এগিয়ে আসবে। তাই আপনাদের যদি রান্নাঘর সাজাতে ভালো লাগে, এরকম বাস্তু টিপস পেতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর তার সাথে সাথে এই ভিডিওটিকে কিন্তু লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না।